আজকে আমরা একটা প্রশ্ন সলভ করব, যে প্রশ্নটি হচ্ছে আহ, নিউটনীয় বলবিদ্যার ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার একুশ বাইশ অ্যাডমিশন টেস্টে এই চমৎকার কোশ্চেনটি আসে এমসিকিউতে। সো এটা একটা ব্যতিক্রম ধর্মী কোয়েশ্চেন এবং এই টাইপের টপিক আমাদের পাঠ্য বইতে বিস্তারিত দেয়া নাই, বা যেরকম ভাবে দেওয়া আছে অনেক জায়গায় একটু ভুলভাবে দেওয়া আছে। সো আজকে আমরা এই টপিকটা পুরোপুরি ভালোভাবে আলোচনা করব এই প্রবলেমটা সলভ করার মাধ্যমে। সো ফার্স্ট অফ অল, একটি সুতার এক প্রান্তে একটি বস্তুকে বেঁধে উলম্বভাবে বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে। বৃত্তের সর্বোচ্চ বিন্দুতে বস্তুটির বেগ দেয়া আছে এবং আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তাকার পথের ব্যাসার্ধ এবং সর্বোচ্চ সর্বনিম্ন বিন্দুতে সুতোর টান নির্ণয় করে তাদের অনুপাত বের করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে একটা বৃত্তাকার পথ বিবেচনা করি, বৃত্তাকার পথ বিবেচনা করে দেন হচ্ছে আমরা এটা বিশ্লেষণ করব যে কোথায় কি দেয়া আছে এবং আমাদেরকে কি বের করতে হবে। সো এ হচ্ছে আমাদের সুতাটা, এবং আমি যদি বস্তুটাকে সবুজ কালি দিয়ে দেখাই, এই হচ্ছে আমার বস্তু। ওকে, সো এই আমার বৃত্তের সেন্টার, এবং বৃত্তটা যখন উপরে থাকবে, এবং এই হচ্ছে বৃত্তের উপরের অবস্থান। এই সিনারিওতে আমি এখানে লাল কালার দিয়ে বস্তুটাকে দেখালাম। তাহলে এই দিকে যেই জিনিসগুলোর কথা উল্লেখ করা আছে, সর্বোচ্চ বিন্দুতে বস্তুটির বেগ, তো কোন ডিরেকশনে বেগ সেটা বলা নাই, স্পর্শভাবে স্পর্শ বরাবরই হবে বৃত্তের বস্তুটির বেগ, কিন্তু ডানে নাকি বামে সেটা বলা নাই। সো আমরা একটা ডিরেকশনে ধরে নিই। সো এই ডিরেকশনের বৃত্তাকার বস্তু, বৃত্তাকার পথে বস্তুর বেগ হচ্ছে root over three G R. তো আর নিচের বেগ হচ্ছে এই। ওকে, সো আমরা নিচের বস্তু, নিচের এই বিন্দুটার নাম দিই ওয়ান, উপরের বিন্দুটার নাম দিই টু, এবং দুই নাম্বার বস্তুতে, দুই নাম্বার বিন্দুতে বস্তুর বেগ হচ্ছে ভি টু, এবং এই ভি এক নাম্বার বস্তুতে বস্তুর বেগ হবে V one. First of all তোমাদের কাছে আমার কোয়েশ্চেন যে দুই বিন্দুতে ভি ওয়ান এবং ভি টু, এই যে ভি ওয়ান এবং ভি টু দুইটা বিন্দু, এই দুই বিন্দুতে বেগ কি সেম হবে নাকি ডিফারেন্ট হবে? নাকি ডিফারেন্ট হবে? যদি ডিফারেন্ট হয় তাহলে কোনটা সত্যি, V one is greater than V two or V two is greater than V one, কোনটা সত্যি হবে সেই সেটা তোমরা একটু চিন্তা করো, দেন হচ্ছে আমার অ্যান্সারটা যাচাই করো। প্রথম কথা হচ্ছে বেগ বেগ দুইটা দুই বিন্দুতে ভিন্ন হবে। ওকে, এবং দেখো এই যে আর ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ, তো এই যে উচ্চতার কারণে, উচ্চতার কারণে বেগের ভিন্নতা আসবে। সো আমরা বলতে পারি যে V one is greater than V two. Okay, so উচ্চতার ডিফারেন্সের কারণে আমাদের এই বেগের পরিবর্তন হবে। এখন আসি যে দুই বিন্দুতে আমরা কিভাবে বেগ নির্ণয় করব এবং বেগ নির্ণয় করে দেন হচ্ছে সেটা সুতার টান কিভাবে নির্ণয় করব। সো এক নাম্বার বিন্দুতে মোট শক্তি E one, E one equal to আমি কি লিখতে পারি? Half M one V one square plus half M, আচ্ছা তো শুধু গতিশক্তি এবং ই ওয়ান এই বিন্দু থেকে স্থিতিশক্তি থাকবে না, স্থিতিশক্তি থাকবে না। E two, E two is equal M G two R, স্থিতিশক্তি প্লাস গতিশক্তি half M V two square. Okay, তাহলে আমার শক্তি সংরক্ষণশীলতার নিয়ম অনুযায়ী আমি কি বলতে পারছি? বলতে পারতেছি যে E one equal to E two. So এক নম্বর পয়েন্ট আমার নিম্নমুখী নিম্নের পয়েন্ট ছিল, so half M V one square equal to half M V two square plus M G two R. So এই জায়গায় আমি কি লিখতে পারি? M M M cancel out, half V one square is equal to V two এর জায়গায় root over three G R, root over three G R square into half plus G into two R. So আমি যদি উভয় পক্ষে দুই দ্বারা গুণ দেই তাহলে V one square equal to, দেখো এখানে হাফ ইন্টু টু কাটাকাটি চলে যাবে, three G R plus four G R. So এই জায়গায় আমার কত আসছে? Five or seven G R. So V square is equal to seven G R, এটা আমার থাকুক ওখানে। এখন আসি সর্বোচ্চ পয়েন্ট এবং সর্বনিম্ন পয়েন্টে আমার দড়ির টান, দড়ির টান কি আবার সেম হবে? তোমাদের কি মনে হয়? আমি আবার বৃত্তাকার পথ তোমাদেরকে এঁকে দেখাচ্ছি যে এটাই সে বৃত্তাকার পথ। এখন দেখো এই বৃত্তাকার পথে এই হলো আমার সর্বনিম্ন বিন্দু। ওকে, এই সর্বনিম্ন বিন্দুতে আমার বেগ ভি ওয়ান এদিকে এন্ড ভি টু এদিকে। আচ্ছা, ভি ওয়ান ভি টু এর ডিরেকশন যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আসলে কোনো সমস্যা নেই। দড়ির টান এই সিনারিওতে কি উপরের দিকে টি ওয়ান, নিচের দিকে কি থাকবে? নিচের দিকে কি থাকবে? নিচের দিকে এম জি। আর কি থাকবে? আমার এই বস্তুটা বৃত্তাকার পথে ঘুরছে, সো নিচের দিকে বাহিরের দিকে থাকবে কেন্দ্র বিমুখী বল। সো কেন্দ্র বিমুখী বল M V one square divided by R. Okay, so আমরা কি লিখতে পারি? T one equal M V one square divided by R plus M G.
এটা আমরা লিখতে পারি। আর দেখো তো আমরা আমাদের এই ঊর্ধ্বমুখী বা এই সর্বোচ্চ বিন্দুতে টান বলটা আমরা কিভাবে লিখতে পারি? এই দিকে টি টু এবং এই ডিরেকশনে কি এম জি, বাইরের ডিরেকশনে কি হবে কেন্দ্র বিমুখী বল। সো এই সিনারিওতে আমরা লিখতে পারছি কি T two, T two equal, আচ্ছা আমরা ভেক্টর যোগ আকারেই লিখি T two plus M G equal to M V two square divided by R. So T two is equal to M V two square divided by R minus M G. এখন দেখো তো আমরা ভি ওয়ান জানি, ভি ওয়ান জানি, ভি টু জানি। সো এই যে দেখো ভি টু যদি আমি এখানে বসাই, ভি টু যদি বসাই তাহলে আমার এখানে কত আসবে, আর ভি ওয়ান বসাইলে আমি সেটা কত পাবো, এটা হচ্ছে আমার ভি ওয়ান। সো আমরা জানি ভি টু হচ্ছে root over three G R, V two square হচ্ছে three G R. So V two যদি আমি বসাই, ভি টু যদি এখানে বসাই তাহলে M by R into two G R, sorry three G R minus M G. So R R cancel out. So এই জায়গায় আমরা লিখতে পারছি T two is equal to three M G minus M G, this is two M G. R T one হচ্ছে M by R, V one এর জায়গায় কি হয়ে যাবে seven G R plus, plus এর পরে কি হবে M G. So R R cancel out, তাহলে এইট এম জি। এখন আমাকে বলতেছে যে সর্বোচ্চ বিন্দু এবং সর্বনিম্ন বিন্দুর টানের অনুপাত, তাহলে সর্বোচ্চ বিন্দুতে টান ডিভাইডেড বাই সর্বনিম্ন বিন্দুতে টান ইকুয়াল টু কি লেখা যায়? দেখো সর্বোচ্চ বিন্দুতে আমার টান কি ছিল, সর্বোচ্চ বিন্দুতে টান হচ্ছে T two, so T two divided by T one. তো আমার টি টু আসতেছে two M G, T one আসতেছে এইট এম জি। সো এখানে কি থাকতেছে ওয়ান বাই ফোর। তাহলে টি টু অনুপাত টি ওয়ান কি আসবে ওয়ান অনুপাত ফোর। এটাই হচ্ছে আমার এই কোশ্চেনের অ্যান্সার। সো যারা আসলে এই উলম্ব বৃত্তাকার গতিতে ওয়ান অনুপাত ফোর, এটাই আমার অ্যান্সার। সো উলম্ব বৃত্তাকার গতি সম্পর্কিত আইডিয়া যাদের নেই তারা কিন্তু এই কোশ্চেনটা ভালোভাবে সলভ করতে পারবে না। আমাদের অনেক বইগুলোতে বলা আছে যে দুই বিন্দুতে টান সমান, সো অনেকে টান সমান মনে করেও যদি করে ফেলো তাহলে কিন্তু তোমার উত্তরটা ভুল আসবে। টান যদি সমান হয় তাহলে কি ওয়ান অনুপাত ওয়ান, দেখো তোমার কি ওয়ান অনুপাত ওয়ান আছে? নাই, ওয়ান অনুপাত ওয়ান নাই। সো অনেক সিনারিওতে আমার এই ম্যাথটা ভুল হতে পারে। তোমরা এই ভিডিও দেখার মাধ্যমে আশা করি তোমরা সঠিকভাবে জানতে পারবে যে উলম্ব বৃত্তাকার গতিতে কিভাবে আমরা।
নির্ণয় করতে পারবে। উলম্ব বৃত্তাকার গতি যে কোনো বিন্দুতে, যে কোনো বিন্দুতে বেগ ভিন্ন হবে। শুধু যে বেগ ভিন্ন হবে তা না, আমার কিন্তু at the same time, at the same time আমার কি টানও কিন্তু ভিন্ন হচ্ছে। সো প্রত্যেক বিন্দুতে কিন্তু সেম থাকতেছে না। সো আজকের এই প্রবলেমে আমরা শুধুমাত্র টান ও বেগ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী কোনো কোয়েশ্চেনে আমরা আরো বিস্তারিত অন্যান্য প্রবলেম নিয়ে আলোচনা করব।